হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালো আর সুস্থতা কামনা করে আজকে নতুন আরেকটা ভ্লগ শুরু করলাম। সন্ধ্যে থেকেই ভ্লগটা শুরু করলাম। আজ জানো তো পিঠে বানানো নয়, একটা দিন একটু রেস্ট পেয়েছি, তো মনটা কেমন একটা খাই খাই করছিল। আর ভাবলাম যে আমরা তো পঁচিশে ডিসেম্বর পিকনিক খাইনি, তো চলো আজকের ফ্যামিলির সাথে একটা ছোট্টখাট্ট পিকনিক করা যাক। এই কারণেই না ভাবলাম যে ফ্রায়েড রাইস আর আলুর দম বানিয়ে নিই। এই কারণেই সব মানে রেডি করতে শুরু করে দিয়েছি। ফ্রায়েড রাইসটা যেহেতু খুব চটজলদিভাবে হয়ে যায়, তো ওই কারণে ভাবলাম যে চলো এই রেসিপিটাই আজকে ট্রাই করা যাক। আর হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাইকে নিয়ে এটাই আজকে রাতে ডিনারে আমাদের থাকবে। তো ওই জন্য আমি প্রথমে সাদা তেল কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তবে আমার একটা ভুল হয়ে গেছিলো জানো তো, মটরশুঁটিটা ওই চালের সাথে একটু সেদ্ধ করে নিলে ভালো হতো, আমি সেটা মনেই ছিল না, ভুলেই গেছি। ওই কারণে এখানে যখন কড়াইতে দিয়েছি আর তেলের ওপর কাঁচা মটরশুঁটি দিলে তো ফেটে যায়, মানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছিলো, আমার গায়েও কয়েকটা মানে ফুটে এসছে। তো আর এদিকে প্রেশারে একটু নতুন আলু যেহেতু, তাই জন্য একটা সিটি দিয়ে নিয়েছি, কেননা এমনি সেদ্ধ করতে বা ভাজতে একটু সময় লাগবে এই কারণেই। আর তারপর আমি মশলাটা মিক্সিতে পেস্ট করে নেবো। আজকে সব কিছু চটজলদি করে করার চেষ্টা করব, তো ওই জন্য সব কিছু ওই ধরো আলুটা প্রেশারে সিটি দিয়ে নিলাম, তারপর মশলাটা একটু মিক্সিতে করে নিয়েছি। আর এদিকে আমার এই সবজিগুলো তো সব ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়েছিলাম ক্যাপসিকাম, গাজর, বিনস আর মটরশুঁটি, ব্যাস। দিয়ে এবার যেহেতু পরিমাণটা অল্প, শুধু আমার দিনদের ডিনারের জন্যই আছে, আমাদের তিনজনার। আর মেয়ের কথা তো ছেড়ে দাও, ও তো মানে খাবে কি খাবে না, আর এইসবের থেকে ও মনে হয় আলু ভাতে ভাতটা বেশি ভালোবাসে, এইসব জিনিসগুলো ও আবার পছন্দ করে না। তো দুপুরের মাছ আছে আর ভাত আছে, মামা যদি এটা না খায় তাহলে ওকে একটু মাছ ভাত খাইয়ে দেবো। তো ওই জন্য কড়াইটাও বেশ বড় তো, আর এই জন্য চালগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এক ছিপি কেওড়া জল আর এক ছিপি গোলাপ জল আর এই দেখো ঘি দিয়ে দিয়েছি। ঘি ওই পঁচিশ গ্রামের থেকে একটু বেশি দিয়েছি, চালের পরিমাণ হিসাবে ঘিটা একটু বেশি হয়ে গেছিলো, পরে সেটা আমি <laughs> বুঝতে পেরেছি। তো দেখে কিন্তু যতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল জানো তো। শীতকালে আমরা কিন্তু অনেকবার আলুর দম খেয়ে থাকি, যখন নতুন আলুটা উঠে যায় বাজারে, তারপর কিন্তু খেতে দারুণ লাগে নতুন আলু দিয়ে আলুর দম। তবে আমার বাড়িতে এই নিয়ে দু তিন দিন হয়েও গেছে অলরেডি আলুর দম, আর আজকেও ব্যাস করে নিলাম ফ্রায়েড রাইসের জন্য। তবে ফ্রায়েড রাইসের সাথে খাওয়ার জন্য আলুর দম বানিয়েছি, যে মটরশুঁটিটা দিতে একদমই ভুলে গেছি। যতটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম না, সবটা আমি রাইসে দিয়ে দিয়েছি, ওই কারণে আজকে আলুর দমে মটরশুঁটি দেওয়া হয়নি। দেখতে দেখেছো কতটা সুন্দর হয়েছে?
তোমার।
আর বাকি জিনিসগুলো দেখাবি না, খালি রুটি বেলাটা দেখা, আওয়াজগুলো আলু আলু দমটা দেখা,
আলুর দমটা দেখা কি করেছি, তারপর আমার রুটি করতে হচ্ছে।
এটা দেখা,
এখানে মিষ্টি আছে, এখানে ফ্রাইড রাইসটা আছে দেখা।
মাছ মাছ মাছ,
হ্যাঁ, তারপরেও আমাকে রুটি করতে হচ্ছে।
মুখটা দেখি তো লাস্ট।
হ্যাঁ, তারপরে আমাকে দেখো রুটি করতে হচ্ছে। এখন এগারোটা বাজে। এবার কে করাচ্ছে তার মুখটা দেখা।
না,
আজকে রাতে এত দারুণ একটা ডিনার রেডি করেছি আমি, ফ্রায়েড রাইস আর তার সাথে আলুর দম। আর তারপরেও কেন আমাকে রুটি বানাতে হলো বলো তো? কার ভালো লাগে বলো তো এত কিছু জ্বালাতন? এটাতে আমি হাসবো না কান্না করবো আমি নিজেও বুঝতে পারছি না। তো চলো তোমাদেরকে বলেই ফেলি, হাজব্যান্ডের অভ্যাস হয়েছে এখন প্রত্যেক দিন সে রুটি খাবে।
সুন্দর হয়েছে।
তো আমি বললাম যে, আমি ভেবেছিলাম যাক তাকে একটা সারপ্রাইজ দিতে পারবো ফ্রায়েড রাইস আর আলুর দম, কিন্তু ফ্রায়েড রাইসটা তো সে খুব একটা পছন্দ করে না, ভালো লাগে ভালো খায় ঠিক আছে, খুব একটা যে প্রিয় তার সেটা নয়।
ভালো হয়েছে খেতে। বলবে যে আমি
তো আমাকে বললো যে না, আমাকে রুটি বানিয়ে দিতেই হবে দুটো।
টেস্টি,
তো যাকে ফ্রিজে মানে তিনটে রুটি হবে এমন আটা মাখা ছিল, তাই তাকে রুটি বানিয়ে দিয়েছি।
গুড।
এটা হচ্ছে খুব সকাল আর বৃহস্পতিবারের video এটা। সকাল সকাল পিঠে বানাচ্ছি কেন বলো তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ অবাক হয়ে যেও না। আবার অনেক রাতে মিষ্টু বাবা বাড়ি এসছে আর একটা নতুন দোকানের অর্ডার ধরেছে, তো সেখানে আমাকে বললো যে পিঠে লাগবে, মানে নেবে আর কি। তো ওই কারণে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ওর বাবাকে আলু ভাতে দিয়ে ভাত দিয়েছি, খেয়ে গেছে, আর পিঠে বানিয়েছি নিয়ে গেছে। তো ব্যাস আমি স্নান করে রেডি হয়ে ফ্রেশ হয়ে পুজো করতে চলে এসেছি। আর গোপুসোনাকে আজকে ওর বাবাই তুলে দিয়ে গেছে। তো ব্যাস সব থেকে বড় একটা কাজ করে দিয়ে গেছে। আর বৃহস্পতিবার ভাবলাম আমাদের তো এমনি নিরামিষ, পরে যা হোক একটা রান্না করে নেব, তো আগে পুজোটা সেরে নিই। বৃহস্পতিবার এমনি অনেকটা সময় লাগবে, তোর বাবাকে আগের দিনকে মিষ্টি তারপর ফুল আনিয়ে রেখেছিলাম, আর গোপুর জন্য একটা চকলেট এনেছিল, ব্যাস। কারণ বৃহস্পতিবার একটু বেশি ফুল বেলপাতা দুব্বো এগুলো তো লাগেই। আর তার সাথে ঠাকুরের বাসন টাসন সব কিছু মেজে ঘষে নিয়েছি। আর এই যে পেতলের আমের পল্লবটা দেখছো তোমরা, এটা হচ্ছে মা দিয়েছিল। তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম কিনা আমার মনে নেই একদমই, জানো তো, তাই জন্য ভাবলাম যে আর একবার চলো দেখিয়ে দিই। এটা ভীষণ মজবুত, দেখে বুঝতেই পারছো যে কতটা মজবুত, বেশ ভালো একটা জিনিস। তো আবার এটা অনেক বছর আমার চলে যাবে। এরকম পেতলের একটা আমের সরা ছিল, তবে সেটা না ভেঙে গেছে। আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। অনেকেরই একটা ধারণা আছে যারা ডেলি ব্লগাররা আছে বা যারা daily lifestyle শেয়ার করে তাদের নাকি কোনো পার্সোনালিটি বলে কিছুই থাকে না। এটা ঠিক না ভুল তোমরা একবার কমেন্ট করে আমাকে জানিও তো। আমার তো মনে হয় না যে video করলে কারোর পার্সোনাল বলে কিছু থাকবে না। হ্যাঁ, এবার আমি যতটুকুনি শেয়ার করতে চাইবো বা যতটুকুনি শেয়ার করবো সেটা আমার ওপরই কিন্তু পুরো ডিপেন্ড করে। আমি আমার daily lifestyle শেয়ার করছি বলে এমন নয় আমার পুরো জীবনের কোনো পার্সোনালিটি কিছু থাকলেও সেটা আমি তুলে ধরবো। হ্যাঁ, অবশ্যই সেটা আমার ভিউয়ার্সদের মধ্যে জানানো উচিত, তবে কিছু কিছু জিনিস আছে সেটা কিন্তু নিজেদের মধ্যেই আবদ্ধ রাখতে হয় আমার মনে হয়। প্রয়োজন পড়লে কখনো জানাও, কেননা একটা টাইমে প্রচুর যখন ভিউয়ার্স হয়ে যাবে, প্রচুর subscriber হয়ে যাবে, আমাদের ভালোবাসার মানুষ বলতে পারো, যেমন আমাদের পরিবার, ছেলে মেয়ে, সন্তান, বাবা মা সবাইকে নিয়ে গড়ে ওঠে, তেমন youtube এও কিন্তু একদম জিরো থেকে শুরু হয়ে একটু একটু করে কেউ পঞ্চাশ হাজার, কেউ এক লাখ, কেউ এক কোটি এরকম গিয়ে দাঁড়ায়। তখন সেটাও একটা পরিবার পরিবার বলেই আমি মনে করি। আর সেটা আমি কেন, সব রকম ইউ সবাই youtuber রা যারা আছে সবাই কিন্তু এটাই স্বীকার করে। তো আমার সেখানে মনে হয় না যে youtube করলে নিজেদের কোনো পার্সোনালিটি বলে কিছুই থাকে না। হ্যাঁ, যতটুকুনি প্রয়োজন, যতটুকুনি যা শেয়ার করার ততটুকুনি তো আমি শেয়ার করি। তারপরেও আমাকে অনেকেই বলেছে, অনেকের কাছ থেকেই শোনা যে ওই তো youtube করছে, daily vlogger, daily vlog share করছে, daily lifestyle শেয়ার করছে, সকাল থেকে রাত পর্যন্ত video করছে, এরা আর নিজের কি পার্সোনালিটি বলে আছে। হ্যাঁ, তাদের উদ্দেশ্যেই বলবো আমাদেরও পার্সোনালিটি বলে কিছু আছে। সারাদিনের কাজকর্ম, ঘোরাফেরা, খাওয়া দাওয়া এতটুকুনি ব্যাস শেয়ার করি। এবার যদি তোমরা বলো আমার video দেখে যে আমি তো আমার সংসারেরও কিছু কথা, আমার মানুষজনদের কিছু কথা শোনানো, কিছু কথা বলা, এবার দেখো তোমরাই নিজেরা বিবেচনা করো, যারা আমার পেছনে দশটা কথা বলছে, খারাপ কথা বলছে এবং কি আমার video ফলো করছে, তাদেরকে আমার সামনাসামনি উত্তর না দিয়ে আমার ভিডিওর মাধ্যমে দিলেই তো বেস্ট হয়। এই কারণেই কিন্তু তাদেরকে আমি ভিডিওর মাধ্যমেই উত্তরগুলো দিই। আর আমি উত্তরগুলো তো চুপি চুপি দিই না, আমি এটা জানি আমি ভিডিওতে বলছি মানে সেটা একশো জন আজকে দেখছে, পরবর্তীতে সেটা এক হাজার বা এক মানে দশ হাজারও গিয়েও দেখতে পারে। হ্যাঁ, তো একটু একটু করে তো মানুষ এগোয়। তো আমিও জিরো থেকে শুরু করেছিলাম, আজকে একটু একটু করে এগিয়ে এগিয়ে যাচ্ছি। তোমাদের বড়দের ভালোবাসা, ছোটোদের অনেক অনেক ভালোবাসা বড় নিয়ে আর আমার ভগবানের কৃষ্ণের আশীর্বাদে। যাদের এরকম চিন্তাভাবনা, তোমাদের এই চিন্তাভাবনা দূরে রাখো আর সবাইকে ভালোবাসতে শেখো। আমাদের এই জীবনটা কত দিনের, সবাই তার মধ্যেও রাগ, হিংসা, মারামারি, কাটাকাটি সব কিছুই থাকে, কিন্তু এমন নয় যে এমন কোনো কথা বললাম সেটা সে চিরজীবনে মানে মৃত্যুর আগে পর্যন্ত ভুলতেই পারলো না।
ঠিক আছে, দুষ্টুমি করেই যাচ্ছে। এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট।
এমন কোনো কথা বলতে চাই না যেটা মানুষের মনে কষ্ট লাগে। কিন্তু অনেক মানুষের থেকে আঘাত পেয়েছি, বাজে বাজে কথা শুনেছি, এখনও পর্যন্ত শুনে যাচ্ছি। আর এখনও পর্যন্ত যখন শুনছি না, তখন মনে হয় এই যে মানুষগুলো বলে তারা ভালোবাসা পেলেও বলবে, আর তাদের অনেক কিছু দিলেও বলবে, তো তাদের থেকে দূরে থাকাই ভালো। তো চলো, টাটা।